আল্লাহ নবী ইন্ডিয়া থেকে চল্লিশ হাজার বার হজ করতে গেছে চল্লিশ হাজার বছর তো বয়সই না এক দল জাহান্নাতি বাহাত্তর দল জাহান এরা কি ছিল স্থায়ী জাহান নামি আল্লাহ নবী বলেছেন জাহান নামে যাবে বাস কথা শেষ বাহাত্তর দল যার নামে যাবে আর যখন যে দল যাবে সে দলকার দল বলেননি। বলেছেন আমার এবং নীতির যারা তারা। দলটা বাহাত্তরের ব্যাপারে দল আর যখন এক দল জান্নাতি তখন আর তাকে দল বললেন না তখন বললেন আমি আর আমার সাহাবি যে নীতির ওপরে আছি মানুষ থাকবে তারা জানে মোহাম্মদ সাল্লাম এর জন্য বৃত্তান্ত আয়াতে কোন কোরআনে নেই বোখারি মুসলিমের হাবসা আসসালাম আলাইকুম তেয়াস মানে কি তেয়াস মানে অনুমান করা এটা দেখে ওটা অনুমান করে বলা শরীরে তো নেই সাতানব্বই থেকে প্রশ্নের উত্তর লিখি আট বছর থেকে ফটো ঘোট পরিচালনা করলে সাতানব্বই থেকে এখন পর্যন্ত এমন কোনো প্রশ্ন আসেনি যার উত্তর কোরআন এবং সোহেহাদিশদের দিতে পারবো না এরকম কোনোদিন ঘটনায় আমার আলহামদুলিল্লাহ একদিন বলেছিলাম কুষ্টিয়াই যে যে কোনো সমস্যার সমাধান কোরআন এবং সোহাদিশদের দেওয়া যাবে কেয়াস লাগবে না তখন এই তুমি মধ্যে থেকে একটা ছেলে লাফ দিয়ে দাঁড়িয়ে বললো বলেন তো দেখি দুইটা মেয়ে একসাথে জম জন্ম নিয়েছে দুই জনই শরীর একজন আর একজনের শরীর সাথে লেগে আছে অঙ্গ ভিন্ন ভিন্ন অঙ্গ ভিন্ন ভিন্ন বিবাহের সময় হয়েছে কি করতে হবে বুঝতে পারো জিজ্ঞাসা দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে দুইজনের একসাথে আরেকজন গায়ের সাথে লেগে আছে জন্ম অঙ্গ ভিন্ন ভিন্ন সব রাস্তা ভিন্ন ভিন্ন শরীরের অঙ্গ ভিন্ন ভিন্ন এখন যুবতী একসাথে বিবাহের সময় হয়ে গেছে এখন কি করতে হবে এখন যদি দিতে জব না পারি তাহলে তো করোনা দেওয়া হলো না এটা এখনো ঠেকাতে চাচ্ছে বুঝতে পারিনি তখন আমি আগের থ্রির বইয়ে একটা গল্প লিখা ছিল সেটা শোনালাম গল্পটা হলো মোল্লা জি জাহাপানা আকাশের দিকে দেখুন তো দেখলাম কিছু দেখলে কি না তো তেমন কিছু দেখলাম না গেলে দেখি এই দেশে কতটি কাক আছে নয় লক্ষ নয় হাজার নিরানব্বইটি আছে বেশি হলে বেড়াতে গেছে বেড়াতে এসেছে কমে গেলে বেড়াতে গেছে হ্যাঁ ঠিক বলেছ মোল্লা দোপেছি বলো তো ওইটা কি ওইটা পুকুর চোবাচ্চা যাহো না বলো তো পুকুরে চোবাচ্চায় কত পিয়ালা পানি আছে বলতে না পারলে গারদান যাবে গারদান যার যাহো না তবে প্রশ্নের উত্তর একদম সহজ কাপ পিয়ালা যদি পুকুরের সমান হয় এক পিয়ালা অর্ধেক হলে দুই পিয়ালা চার ভাগের এক ভাগ হলে চার পিয়ালা আট ভাগের এক ভাগ হলে আট পিয়ালা আরে থামো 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 তোমাকে কাজ মরুগ মুসাল্লাম খাইব বললাম আপনার প্রশ্নের উত্তর একদম সহজ বড় ডাক্তারের কাছে আশ্রয় নিতে হবে যদি পৃথক করা যায় করতে হবে যদি পৃথক না করা যায় আল্লাহ বলেছেন লাইকলিফুল্লাহ নাফসা ইল্লা ওসাহা মানুষ যেটা বহন করতে পারবে না সেই বিধান আল্লাহ মানুষের উপরে চাপাননি দুইটা মেয়ে একসাথে হয়েছে বিবাহের উপযুক্ত হয়েছে এখন আপনি বলেন বিভক্ত করতে চাইছে কে আর গুনতি হয়েছে কারা ওর সাথে বিভাদিয়ে দেন এই যে কোরআন মাজিদের আয়াত দলিল দিলাম তখন কোন দিকে যাচ্ছে চলাই গেল আর খোঁজ তেয়াস লাগবে না 97 সাল বেটা কলমে ফতোয়া মুখে বলিনি কলমে লিখ았ু 97 সাল ফতোয়ার বিষয়ে কেউ যখন নিজেকে ক্ষমতা না দেখায় তোমার ওস্তাদের বিদ্যা বেশি এ কথা ঠিক আমি ফতো আর চর্চা করি বেশি ঠিক আমি কলমের লিখি আর এখন তো বড় বড় বিদ্যানটা সামনে রেখে আমি এমন ভাবে কি এটা এটা এমন ভাবে আমি অন্ধভাবে যদি কোনো মাঝাব না মানি তাহলে কি কোনো মাঝাব মানা যায় যাবে মাঝার যারু মানবে এবং সাফেরি হোক তো বিচারের মাঠে যদি আল্লাহ এবং সাফেইকে বলেন এমন সাফেই আপনি কি মানুষকে বলেছিলেন যে আমাকে মেনে চলো তো এমন সাফেই যদি বলেন আল্লাহকে যে না আমি বলিনি তত তাহলে আপনার কি হবে এই কথাটা মেনে থাকবেন মনে রাখবেন এমাম আবু হানিফা রাহেমাহুল্লাকে আল্লাহ যদি বিচারের মাঠে বলেন এমাম আবু হানিফা তুমি কি জনগণকে বলেছিলে যে আমাকে মেনে চলো যদি এমাম আবু হানিফা রাহেমাহুল্লা বলেন না তাহলে আপনার কি হবে এই কথাটা মনে পিতা মাতার দোয়া কবুল হয় এটাই সবাই জানে কিন্তু কোন ছেলে বা মেয়ের গোপনে কোনো কথা বললে কি প্রবল হয় ছেলে মেয়ে গোপনে পাক করছে মা যদি তাকে ভালো হওয়ার জন্য দোয়া করে কবুল হবে ও ছেলে একদিন ভালো হয়ে যাবে বাপ ছেলের জন্য দোয়া করছে নবী নবীর জন্য সময় লেগেছে পঁচিশ বছর কিছু বলাইছে কত জেল কত হাজত কত পুকুর দুনিয়া মেরে নবী নবীর জন্য দোয়া করছেন একক নবী ইসক নবী বাপ ছেলের জন্য দোয়া করছেন কতদিন পরে দোয়া কবল হয়েছে প্রায় পঁচিশ বছর হজুর মৃত ব্যক্তির কাফনের কাপড় কেন বেশি হয় কেন বেশি হয় কম করে কিংবা তাহলে বেশি হয় গোপাল কথা বেশি হয় এই কথা ঠিক আমি নিজে দেখি যে কমে গেছে তখন আবার নিয়ে আসা ওটা কম আমি একজন মুদি দোকানদার ব্যবসা পরিচালনা করতে অনেক সময় দেখি মানুষ টাকা না দিও বলে দিয়েছে সব বিচার মাঠে পেয়ে যাবা ধৈর্য পরিচয় দাও রুজি ব্যবসায়ের উপার্জন করতে হবে যেকোনো ভাবে শ্বশুর কাছে টাকা নিতে হবে না জৌতু হারাম Shaikh kau ko prata dhar সেই টাকা আদায় করতে অনেক কষ্ট হয় এই জন্যই এক টাকা দান করলে দশ নেকি আর এক টাকা কর্জ দিলে আঠারো নেকি করে বসে থাকবে যৌতুক ছাড়া বিয়ে না দেওয়ায় বিয়ের ঘর ভেঙে যায় এই বিষয়ে কিছু বলুন একশো বার ভেঙে যাক যৌতুক হারাম যৌতুক শব্দের উপরে পেশাব করে যে উঠবো আজকে আর যা কিছু সাইকেল মোটর সাইকেল খাট খাটলা চকু বাক্স নিয়েছো তো আগামী দিন সন্দেহ তো ফেরত দিতে হবে আব্দুল্লাহর শ্বশুর বলছে বিবাহের বৈঠকে যে ভাইজান একটা আবদুল্লার জন্য ঘড়ি কিনেছিলাম আপনি কোন সাহসে বৈঠকে কথা বলেন আপনার সাহসে অবাক হয়ে গেল আর আব্দুর রহমানের শ্বশুর আর আব্দুর রহমানের শ্বশুর ধারে কাছে নিজেরাই আশঙ্কা করে চলে টিকটিকি মারা যাবে যে মারতে হবে এক বাড়িতে একশো নিকি বাড়ি বেশি হলে নিকি কম হবে এটাই আদেশ টিকটিকি আমরা ভুল বুঝেছি যেটা বাড়িতে ঘরে আছে সেটা টিকটিকি আর যেটা আমরা মারতাম ওই ইয়ের মধ্যে জঙ্গলে খটটার উপরে যাকে চাপায় নেবো ডাহিল বলি কেউ কেউ কাকলাস বলে ওইটা মারা হবে না এটা মারতে হবে টিকটিকি মারতে হবে কাকলাস ডাহিন নয় পিতা মাতার সন্তানের প্রতি হক কি পিতা মাতার সন্তানের প্রতি হক সন্তানকে পড়াশোনা শিখাবে মানুষের মতো করে মানুষ করে গড়ে তুলবে এটাই মাতমার জরুরি দায়িত্ব ছেলে কি করবে এটা ভাববার প্রয়োজন নেই করবে না হয় করবে না করা উচিত করবে না কি কাজ আপনি আপনাটা করবেন এটা আপনার জন্য জরুরি রোড অ্যাক্সিডেন্ট মারা গেলে কি শহীদ হতে পারে আশা করা যায় হাদিসের ভাষাগুলি ঐরুতু যে শহীদের সম্ভাবনা আছে এটাই ঠিক মুসলিম জাতির পিতাকে মুসলিম জাতির পিতা আদব আলাইসালাম তোমাকে কে বলেছে ইব্রাহিম আলাইসালাম

একটি মহিলার দুইটি স্বামী তারা এক বাড়িতে বসবাস করে একটি মহিলার দুটি স্বামী তারা বসবাস করে এই বিষয়ে সঠিক নিয়ম উপস্থাপন করবে যদি এরকম হয় তাহলে হারাম এমনটা তো না হওয়ারই কথা যদি এমন হয় তাহলে হারাম

অনেক ছিল মানে হাদিস দিয়ে বক্তব্য দেওয়া আমি আপাতত এখন পর্যন্ত আমি বিরানব্বই সালে বগুড়ায় একদিন বক্তব্য দিয়েছিলাম তো বগুড়া ঢেমা জেনে হাই স্কুলের হেডমাস্টার মোহাম্মদ বলেছিলেন সাতচল্লিশ বছর পরে বক্তব্য শুনলাম যে বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত ছিল হাদিস এরকম একজন বক্তা ছিলেন দিনাজপুরে যার নাম আবদুল্লাহ কুড়ি আমি নাম শুনেছি দিনাজপুরের একজন বড় মাওলানা ছিলেন সালেক অনেক দিন আগে মারা গেছেন যিনি তার আলোচনা শুধু হাদিস দিয়ে সাজাতেন কোরআন এবং হাদিস দিয়ে তার নাম মৌলানা আব্দুল্লাহ সালেক কুড়ি আর লহমদার জনক বক্তা বলছেন নামাজের আগে দেশে ইসলাম কায়েম করতে হবে নামাজ বাদ দিয়ে দেশে ইসলাম কায়েম কিভাবে করতে হবে এর জন্য রাজাকের বক্তব্য সারা পৃথিবীর বাঙালির জন্য জরুরি বিভিন্ন খুব বিস্তারিত করে পেশ করেছে গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করবেন গণতন্ত্রের নাম হচ্ছে ইলেকশন মুচিও নেতা হতে পারে যার ভোট বেশি সেই নেতা উমারের পদ্ধতিতে নেতা হতে হবে তার নাম সিলেকশন পাঁচ সাতজন বসে একজন নেতা ঠিক করবে তার নাম সিলেকশন যেটা বোখারি হাদিসের দাপ প্রমাণিত ভোটে নির্বাচন করুন ভোটে তাহলে নেতা হবে ঢুকে পড়েছি তারপর আজান শুরু হলো পায়খানায় বসা পর্যন্ত জিগরাজকার উত্তর দিতে হবে আজান যদি বসে গেছেন আর উত্তর দিবেন ঢুকলেই দোয়া পড়া বন্ধ নয় এসব পায়খানায় যখন বসবে তখন বন্ধ আল্লাহমিনিসমিল্লাই আল্লাহমিনিস বন্ধ সব গোফার এখন সব চালু বোঝা যায়নি এখন সব চালু ওর ভিতরেই চালু মাকে একটা ভুল করে কথা বলে ফেলেছি তুমি আমাকে ভালোবাসো না আমিও ভালোবাসি না এখন মা মৃত্যু আমি এখন মার জন্য দোয়া করলে কবুল হবে দুঃখিত তোমার কথাটা খুব মনে পড়ে বহু ধরা পড়ে মা মারা গেল সব আচরণ মনে পড়ে মায়ের কত অন্যায় করেছে আর বেঁচে থাকার কারণে ওইটা দান দেওয়া যায় না মূল্যায়ন করা যায় না কথায় কথায় মায়ের সাথে ঝগড়া হয়ে গেল খুব সাবধান মখান বন্দরে দান কর দোয়া করতে থাকো মায় না কান্নাকাটি করো আশা করা যায় ভালো ভালো হবে ইনশাল সময় আনা বিদাত মুসলমানের ছেলেরা পূজা মণ্ডপে পাহারা দেয় এটা কি ঠিক পূজা মণ্ডলে পাহারা দেওয়া না যায় তবে যেই সময়ে সরকার বা বৈদেশিক সরকার বুঝছিল যে আমরা পূজা ভেঙে দিচ্ছি সেই দিন পাহারা দেওয়া ঠিক চলে যে আমরা ভাঙি না আল্লাহ নবী বলেছেন তোমরা দেব দেবী সরস্বতী ভগবতীকে গালি দিও না পাল্টা তারা তোমাদের আল্লাহকে গালি দিবে আমরা ওদের মন্দির ভাঙতে আসিনি ওদের মূর্তি ভাঙতে আসি আমরা মুসলমানেরা যারা যেটা মূর্তি করেছি সেটা আমাদের ভেঙে দিতে হবে ভাঙতেই হবে আজ হোক আর কাল হোক তোমরা সেই তারিখে যা করেছ এটা মুসলমানের চরিত্র চিরদিন এটাই মোহাম্মদ সালাইসাল্লামের চরিত্র এটাই ইব্রাহিম আলাইস্লামের চরিত্র মুসলমান যত ছবি মুক্তি করেছে তার সময়ের গতিতে মুসলমান ভেঙে দিবে একবার গুঁড়ে দিবে উঁচু কবর ভেঙে দিবে মুসলমান যদি তুমি না পারো তোমার ছেলে যদি না পারে তার ছেড়ে যদি না পারে যেদিন ঈশ্বর আলাইসাল্লাম আসবেন সেদিন এদেশে কোনো উঁচু কবর থাকবে না ইরাকে থাকবে না ইরানে থাকবে না সবকে ভেঙে একবার সমান করে দিবেন সেদিন থাকবে না কোনো উঁচু পর্বত থাকবে না কোনো মূর্তি থাকবে না কোনো সুকুর সব শুকুর মেয়েরা ফেলবেন কোনো শুকুর থাকবে না থাকবে না কোনো ক্রসুরুষে হাই স্কুল বা মাদ্রাসা থেকে ছেলে মেয়েকে পিকনিকে নিয়ে যায় এই ব্যাপারে হারাম কাবিরা মনে হয় জিজ্ঞাসা করা হয় এত বড় হারাম কাজ শিক্ষক কি করে কেন বাপ নাই করে কেন এরাও শিক্ষক নাই বাপ মাও বাপ নাই সবাই পশু প্রাণী গরু যা আল্লাহ বলেছে শুক্রিয়া যা নারীদের মর্যাদা উল্লেখ করতেই অনেক হাদিস থেকে গেছে ওদের দুর্বল সাইড বলতে তো আর একদিন হবে ইনশাল্লাহ যা যা আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবর শাস্তি মাফ করো